এইটাই আনমেরিড। কথা বুঝতেছেন তো আপনারা? বাজান, তবে একটা গোপন তথ্য ফাঁস করে দিই, আসতেও যেহেতু দেরি হয়েছে, যুবকটি আছে, যুবকটি লেগে একটা বোনাস দিয়ে দিই। যুবক ভাইয়েরা, একটা গোপন তথ্য বলি, হিন্দু মহিলারা, হিন্দু মেয়েরা, হাজংরাও কিন্তু হিন্দু, এটা মাথায় রাখবেন আপনারা। গারোদের মধ্যে হাজং আছে না, হাজং, এই হাজংরাও কিন্তু হিন্দু ধর্ম পালন করে। এই সমস্ত মেয়েরা, এই সমস্ত মহিলারা সংসার জীবনে সুখী না, দাম্পত্য জীবনে এরা সুখী না। আশপাশের মহিলারা যারা আছেন কেউ শুনেন না বাজান, এরা দাম্পত্য জীবনে সুখী না। বলতে পারেন কেন? কারণ হিন্দু পুরুষ লোকগুলা, হিন্দু যুবকগুলা, এরা আমাদের মতো মুসলমানদের মতো সুন্নতে খতনা করায় না। কি চাচা, আমার কথা ঠিক আছে? সুন্নতে খতনা না করার জন্য মারাত্মক সমস্যা হয়। বলতে পারেন কি সমস্যা হয়? সবসময় লিঙ্গের যে মাথাটা, অগ্রভাগ, এটা চামড়া দিয়ে ঢাকা থাকে। বাজান, এটা টান দিলে ভিতরে সাদা ফুজের মতো ময়লা থাকে, বিশ্রী গন্ধ, দুর্গন্ধ করে। এটি প্রস্রাব করলেও পাক হইতে পারে না, লাগিয়া বাইজ্জাই থাকে। এরপরে বীর্যপাত হইলেও ঠিক থাকতে পারে না। যে কারণে এরা সংসার জীবনে সুখী না। যে কারণে আপনারা খেয়াল করলে দেখবেন হিন্দু অসংখ্য মেয়েরা, হিন্দু মহিলারা রাইতের আধারে মুসলমান পুরুষের লগে বাইগিয়া যায়গা। যাইতো না, কারণটা কি? এত সুন্দর জিনিস মুসলমান যুবক ছাড়া পাইব কই? কথা কয় না, কথা কয় না রে। এজন্য আমি মুসলমান যুবকদেরকে রেডি করতেছি। যুবকটি রেডি হও, প্রস্তুতি নাও। যত হিন্দু হাজং মেয়ে মুসলমান হবে, আমার এখানে একটা খবর দিবা, আমরা হুজুরের কাছে নিয়ে আসবা, আমরা কালেমা পড়ায়া বিয়া দিয়ে দেব। যুবকটি রাজি আছেন ইনশাল্লাহ? অন্য ধর্মের মহিলা যদি মুসলমান হয়, মেয়েরা মুসলমান হয়, যুবক ভাই যারা বিয়ে শাদী করছি না, বিয়া নিব ইনশাল্লাহ। কার কার সাহস আছে একটু হাতটা তোলো দেখি, হাতটা তোলো, হাতটা তোলো, আল্লাহু আকবার। কি ঘটনা, মুরব্বীরা হাত তুলছুন কিয়া? আমি আব্বাত ফুলামনের কথা কইতেছি, চাচারা হাত তুলে গিয়া। না, আমি চাচাদেরকে ঠকাবো না। দাঁড়ান, গরমটা একটু বেশি আজকে। চাচা, আপনিও হাত তুলছেন, আমি দেখছি বাজান। চাচি কিন্তু ধরবো, তবে সমস্যা নাই। আজকে মুরব্বীদের জন্য আমার গিফট আছে, উপহার আছে। বলতে পারেন কি উপহার? মুরব্বীরা কি করবেন, মুরব্বীদের কি দিবেন? খালি যুবকরা দিলে হইব, মুরব্বীদের লাগবে না? শোনেন, আমাদের কাছে যারা মুসলমান হয় বাজান, শুধুমাত্র যে অবিবাহিত মেয়েরা মুসলমান হয় এরকম না। কথাটা গভীরভাবে খেয়াল করবেন, একটা সমস্যার সমাধান আপনাদেরকে নিয়ে করতে হবে। শুধুমাত্র অবিবাহিত মেয়েরা মুসলমান হয় এরকম না, বিবাহিত মহিলা মুসলমান হয়। দুটো একটা বাচ্চা থাকে, 5 বছর 10 বছর সংসার করছে, এখন মেয়ে যখন মুসলমান হয়, হাজং স্বামী ছেড়ে দেয়, তখন গারো স্বামী ছেড়ে দেয়, হিন্দু মহিলার স্বামী ছেড়ে দেয়। এখন এই যে মহিলা মুসলমান হইল, দুইটা একটা বাচ্চা নিয়ে, মুরব্বীরা আপনারাই বলেন, এই মেয়েটা কি অসহায় না? এর তো যাওয়ার জায়গা নাই, বাপের বাড়িও যাইতে পারবে না, স্বামীর বাড়িও যাইতে পারবে না, ছোটখাটো বাচ্চা নিয়ে কোথায় যাবে? কি কথা বলেন, ঠিক কিনা? এরা চাকরি দিলেও ঝামেলা, রাস্তাঘাটে ছেড়ে দিলেও ঝামেলা। এদের পথ একটাই, হুজুর যারা একটা করে বিয়ে করছুন, গন্ডগোল বাজানি লাগবো আজকে। এই লোকটার কি দুইটা বউ লাগে না? এই লোকটার কি দুইটা বউ লাগে না? দেখছুন আমার ভাই যে বাঘটার মতো বডি না, দুইটা বউ লাগে না এই বেড়ানির? আমি কইলেই দোষ, বেটানে পরে আমারে দেখতাম না, কিন্তু আমাকে বাস্তবতা বলতে হবে। বাজান, এই যে অসহায় মহিলাগুলো যারা মুসলমান হয়, এদেরকে যদি আপনি 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার বউ বানাইতেন বাজান, আমাদের দেশটার মধ্যে এত গন্ডগোল হইতো না, দেশে কোনো পতিতালয় তৈরি হইতো না। চিৎকার করে বলেন, কথা ঠিক কিনা? অন্য ধর্মের একটা মহিলা যদি মুসলমান হয়, আমি আমার ঘরে আশ্রয় দেব, আমার ঘরে আমি আশ্রয় দেব, আমি আমার বউ বানাবো, 2 নাম্বার, 3 নাম্বার, প্রয়োজনে চাইরটা বিয়া করবাম। রাজি আছে নাকি? সাহস আছে নাকি? বুড়া বেটাইন থাকলে বুড়া বেটাইন বিয়া দিয়াম। রাজি আছে না ইনশাআল্লাহ? কার কার নিয়ত আছে চাইরটা বিয়া করি আলবাইন? একটু হাতটা তুলেন দেই দেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এটি হলো আসল পুরুষ, এটি বেটাইন। যদি কেউ দুইটা তিনটা বিয়া নেয়, তারে নিয়ে সমাজে টিটকারি মারবেন না, পারলে কপালটা ঘষা দিবেন। কে রাজি আছে না ইনশাআল্লাহ? আল্লাহ, তুমি আমাদের বিবি বাচ্চা বাড়ায়া দাও। সকলে বলেন আমিন। আরো জোরে, আরো জোরে বলেন আমিন। আইজ বাড়িত গেলে বুঝবাই। আল্লাহ, যাই হোক, আমার বয়ান আমি করে যাই আমরা।